কাজ নাই কর্ম নাই, সামথিং কিছু টাকা দিয়ে আমার এই ব্যবসাটা সে শুরু করতে পারেন।
হ্যাঁ,
এক কালার বড়দের সলিড দিয়ে, এই যে দেখেন এটা কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা। এই যে দেখেন এটার কালার হবে দশ বারোটা। দেখছেন ডিজাইনগুলো ভাই, আইটেমের কোনো শেষ নাই। দেখেন এগুলো হলো আটচল্লিশ পঞ্চাশ সাইজ। এই যে দেখছেন কত সুন্দর ডিজাইন। আইটেম আমার রানিং চায়না কাপড় এগুলো। হ্যাঁ, প্রত্যেকটা মালের ডিজাইনের কালার একদম চিপ রেটে দিতেছি। দেখেন মালটার হলো তিনটা সাইজ এম এল এক্সেল, প্রত্যেকটা সাইজ হলো তিন সাইজ করে এম এল এক্সেল। এটা হলো জার্সি ফুল হাতা। হ্যাঁ ভাই, বিশ তিরিশটার কালার আছে। হ্যাঁ, প্রত্যেকটা মাল এমব্রয়ডারি দেখেন খুব সুন্দর মাল ভাই। এগুলো হলো পকেট গোল গলা ভাই। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা মালে আপনার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা আছে। স্লো বেচতে পারতেছে না, ওই দুই আইটেম পাল্টাই সে রানিং আইটেমগুলা নিতে পারবে।
নিতে পারবে।
এই মালগুলো আমাদের বেশিরভাগ হইলো একশো পিস করে বান্ডিল থাকে।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমাদের দেশের অনেক নতুন উদ্যোক্তা এবং পুরাতন ব্যবসায়ী ভাই বোনেরা আছে যারা আসলে সবসময় এমন একটি দোকান থেকে গেঞ্জি নিয়ে ব্যবসা করতে চায় যে দোকানে একেবারে চ্যালেঞ্জিং একটা রেটে গেঞ্জি পাওয়া যাবে, অল্প পুঁজিতে ব্যবসা করা যাবে এবং সব ধরনের কালেকশন পাওয়া যাবে। এ ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছে। দর্শক, এখানকার এই কালেকশনগুলো সরাসরি কারখানা থেকে তৈরি করে নিয়ে আসা হয় বিধায় সারা বাংলাদেশের নতুন উদ্যোক্তা এবং ব্যবসায়ী ভাই বোনদের একটি রেটে দেওয়া যায়, যে রেটটা নিলে ব্যবসায়ীরা আসলে কিনতে লাভ করে নিতে পারে। আমার কথা শুনে আপনাকে কালেকশনগুলো নিতে হবে না, আপনি সরাসরি যাবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, ভালো লাগলে তবেই আপনি আপনার ব্যবসার জন্য এখান থেকে গেঞ্জি নেবেন। দর্শক, আমার কাছে সবসময় আপনাদের সাথে বিভিন্ন ধরনের গেঞ্জির ভিডিও নিয়ে হাজির হয়। এতে করে আমাদের দেশের বহু শ্রেণীর ব্যবসায়ীরা কিন্তু আসলে বিশেষ করে যারা গেঞ্জি নিয়ে ব্যবসা করে তারা কিন্তু আসলে জানতে পারে যে আসলে কোন পাইকারি মার্কেটের কোন দোকানদার ভাই কী রেটে গেঞ্জি দিচ্ছে এবং এগুলো নিয়ে আমরা কীরকম ব্যবসা করতে পারবো এবং নতুন নতুন ডিজাইন আছে কিনা এবং চ্যালেঞ্জিং রেটে পাওয়া যাবে কিনা, সুযোগ সুবিধা আমাদের দিচ্ছি কিনা, এই যাবতীয় তথ্যগুলো কিন্তু আপনারা ধারাবাহিকভাবে পেয়ে যাচ্ছেন আমার এই ভিডিওর মাধ্যমে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে নিয়ে এসেছিলাম বাংলাদেশের একটি বৃহত্তম পাইকারি গেঞ্জির মার্কেট গুলিস্তান সিটি প্লাজার এই বিগ সেলার গার্মেন্টসে। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম বারেক ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। এ তো গার্মেন্টসের অনেক কালেকশন দেখা যাচ্ছে আপনার দোকানে।
জি ভাই, সব নতুন কালেকশন দেখেন।
এত কালেকশন, এগুলো আপনি নিজে তৈরি করেন?
সব প্রত্যেকটা মাল হইলো আমার নিজের ফ্যাক্টরির মাল ভাইয়া।
আচ্ছা, তার মানে আপনি সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আমি সবচেয়ে নিম্ন রেটে আমি বিক্রি করতেছি। আপনি ভিডিওর প্রত্যেকটা যত গুলিস্তান এলাকা বহুত ভিডিও আছে ভাই, আপনি যত ভিডিও আছে ভিডিওটা যাচাই বাছাই করে মালটা কিনবেন, এটা হলো আমার অনুরোধ ভাইয়া।
আপনার দোকানের নামটা কিভাবে আসবে,
এটা হলো Dhaka Gulistan city plaza market, এটা হলো বঙ্গবাজার পাশে আমাদের মার্কেটটা। তো বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব। সিটি প্লাজার চতুর্থ তলা আটাত্তর নাম্বার দোকান, বিগ সেলার গার্মেন্টস।
কি দিয়ে শুরু করতেছেন?
সর্বদা একদম লো রেঞ্জ থেকে আমরা শুরু করি ভাইয়া। তো এই যে মালটা দিয়ে আমি শুরু করি, এটা হলো আমাদের পনেরো টাকা করে পিস, পার পিস পড়বে পনেরো টাকা পিস। এটা থাকে আমাদের বারো পিস করে বান্ডিল। হ্যাঁ ভাই, যে যে কমেন্টে নিতে মন চায় নিতে পারবে, কোনো সমস্যা নাই। তারপর আমরা যাইতেছি লেডিসের ভিতরে, এটা তিনটা সাইজ ভাই, দুই চার ছয়, তিন সাইজ, তিন বারো ছত্রিশ পিসের রেশু। এটা রেট পড়বে হইলো মাত্র পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস। তারপরে যে আরেকটা আছে দুই চার ছয়, তিন সাইজ, এটাও তিন বারো ছত্রিশ পিসের রেশু। এটা রেট পড়বে মাত্র পঁচিশ টাকা পিস, মাত্র পঁচিশ টাকা পিস। আবার এ আছে একটা কলিয়ালা, হ্যাঁ দুই চার ছয়, এটা তিনটা সাইজ, হ্যাঁ ভাই, তিন বারো ছত্রিশ পিসের রেশু, হ্যাঁ এটা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা পিস, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস। তারপর আমি যাইতেছি আর থ্রি কোয়ার্টার, এই যে চার বছর, ছয় বছর, আট বছর, তিনটা সাইজ এটার, হ্যাঁ ভাই, তিন বারো তিনশো আঠারো পিসের রেশিও এটা, হ্যাঁ ভাই, এটা রেট পড়বে মাত্র সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা পিস।
সত্তর টাকা।
তারপর আমি যেতেছি বাচ্চাদের মেগিয়াতা, হ্যাঁ ভাই, মেগিয়াতা, এই যে দুই চার ছয়।
বেকার বাজার, বেকার যারা আছে বা নতুন উদ্যোক্তা যারা আছে তারা
ও বেকার আমার তো আপনি তো জানেন, আমার বেশিরভাগ আমার বেশিরভাগ ভিডিওগুলো যারা বেকারত্ব, বেকারত্বতে নিয়ে আমি বেশিরভাগ ভিডিওগুলো করি ভাই। যারা দেয়া গেছে একবারে দেয়া গেছে কোনো কাজ নাই কর্ম নাই, সামথিং কিছু টাকা দিয়ে আমার এই ব্যবসাটা সে শুরু করতে পারে। মাত্র আট থেকে দশ হাজার টাকা দিয়ে আমি এমনভাবে তাকে মালটা সেটিং করে দিব সে তাদের ব্যবসাটা স্টার্ট করতে পারে। কি কিছু কথা বুঝছেন ভাই? এটা হলো দুই সাইজ ছয়, তিন সাইজ তিন বারো ছত্রিশ পিসের রেশু, মাত্র তিরিশ টাকা পিস, মাত্র তিরিশ টাকা পিস। এটা হলো জিরো সাইজ ভাই, এরকম বারো পিস করে বান্ডিল থাকবে, হ্যাঁ এটা রেট পড়বে মাত্র তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
তিরিশ টাকা।
তারপর আমি যাইতেছি আরেকটা আমাদের দুই চার ছয়, এটারও তিন ছয় তিন বারো ছত্রিশ পিসের রেশু, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, পঁয়ত্রিশ টাকা, একদম একদম রিজনেবল রেটে দিতেছি ভাই।
সব সবই তো দেখতে পাচ্ছি একেবারে পানির দামে।
এই যে দেখেন দুই চার ছয়, তিনটা সাইজ এটা না ভাই, এটাও তিন বারো ছত্রিশ পিসের রেশু, রেট পড়বে মাত্র চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা পিস।
আচ্ছা,
এবার আমি যাইতেছি এবার গা দশ বারো বছরের কিছু মাল আছে আমাদের, হ্যাঁ ভাই, এই যে দেখেন এটা হলো দশ বারো বছরের মাল, আট বছর দশ বছর বারো বছর ফোলা ফাইন আছে না, এই ধরনের সাইজগুলো, হ্যাঁ ভাই, এটা রেট পড়বে হলে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস। আমাদের এই মালগুলো বেশিরভাগ আমাদের একশো পিস করে বান্ডিল থাকে ভাই। যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবে তারা দেখা গেছে এখান থেকে বিশটা, ওখান থেকে তিরিশটা, ওখান থেকে চল্লিশটা, সব আইটেম মিলাইয়া সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে পারবে, সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে। পঁয়তাল্লিশ টাকা পিস, কালার হলো বিশ পঁচিশটা এটার, হ্যাঁ। তারপরে এবারে আমি যাইতেছি বড়দের আইটেমে ভাই, এটা হলো বড়দের সলিড ভাই, এই যে দেখ এক কালার, বড়দের সলিড দিয়ে শুরু করছি, এটা এক কালার কালার দিয়ে, হ্যাঁ ভাই, এটা কালার আছে না হলো সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা, রেট পড়বে মাত্র ষাট টাকা পিস, একদম রিজনেবল রেটে দেখেন আপনি, মাত্র ষাট টাকা পিস কালার।
এক কালারে, হ্যাঁ, এত সস্তা। মানে গেঞ্জির কালেকশনের জন্য আপনার এই দোকানটা আসলে অনেক ইয়া পেয়ে গেছে, মানে
হ্যাঁ আপনি তো দেখেন ভাই, আপনি আমার ভিডিওগুলো দেখেন এবং কমেন্টগুলো ফলো করেন ভাই, কি কিছু কথা বুঝছেন, কারণ গুলিস্তান এলাকা বহুত ভিডিও আছে কেন, কারণ রেটগুলো হলো আপনি যাচাই করে মাল রাখবেন, এটা হলো আমার অনুরোধ। এটা হলো সিম্পল প্রিন্ট ভাই, এটা হলো সিম্পল প্রিন্টের মধ্যে করছি আমরা, হ্যাঁ এটা রেট পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা পিস, রেট পড়বে মাত্র পঁয়ষট্টি টাকা পিস। কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে এটার। হ্যাঁ ভাই, এই মালগুলো আমাদের বেশিরভাগ হইলেও একশো পিস করে বান্ডিল থাকে ভাই। ভাই যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবে তারা সবাইকে মিলাইয়া সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে।
আচ্ছা,
আর যারা নতুন উদ্যোক্তা ভাই, আমি আবারও বলি, যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা আছে। দেখা গেছে সে আমার থেকে দশটা আইটেম মাল নিছে, কয় আইটেম?
দশ আইটেম
দশটা আইটেম মাল নিছে সে, দুই আইটেম মালটা তার স্লো বেচতে পারতেছে না, ওই দুই আইটেম পাল্টাই সে রানিং আইটেমগুলা নিতে পারবে।
নিতে পারবে।
আর কোনো সমস্যা আছে?
আচ্ছা,
আর কোনো প্রবলেম? আমার মনে হয় আর কোনো প্রবলেম নেই ভাই, একদম রিস্কবিহীন ব্যবসা ভাই।
মানে রিস্কবিহীন ব্যবসা।
তারপর আমি যেতে আসি এবার স্টেপের ভিতরে, এটাও সেম রেট ভাই, মাত্র পঁয়ষট্টি টাকা পিস। এগুলো সব আমাদের একশো পিস করে বান্ডিল থাকে ভাই। হ্যাঁ, সবাইকে মিলে এসে একশো পিস নিতে হবে, কোনো প্রবলেম। আর দোকানে এসে যারা নিবে তারা একশো পিস তো অনেকে ভাই নিতে পারে না, আবার কি কিছু কথা বুঝছেন, দোকানে এসে নিলে কমে নিলেও চলবে, সমস্যা নেই, বিশ পিস পঞ্চাশ পিস যে যা নাই সমস্যা নেই। তারপর আমি যেতেছি এবার গা বিগলার ভিতরে। হ্যাঁ ভাই, আমাদের কিছু বিগলা মাল আছে। এই যে দেখেন, এটা হলো বিগলা। এই যে দেখেন, এটা কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা। এগুলো সব হলো আমাদের একশো পিস করে বান্ডিল। হ্যাঁ ভাই, এই যেগুলো সব বিগলা। হ্যাঁ
সরাসরি বলে দেন, শুধুমাত্র পাইকারি পাইকারি ব্যবসায়ীদের জন্য, কোনো খুচরা না, ঠিক আছে?
হ্যাঁ, আমাদের তো সবই পাইকারি, খুচরা কোনো বিক্রি নেই ভাই, এটা তো আপনি নিজেই জানেন ভাই। আমাদের হোলসেলে সম্পূর্ণ মাল বিক্রি হয়, কি কিছু কথা বুঝছেন?
তাহলে শুধুমাত্র ব্যবসায়ীরা যাতে আপনাদেরকে নক করে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়ীদের, শুধু ব্যবসায়ীদের জন্য ভাই। এটা হলো পকেট গোল গলা ভাই। এই যে দেখেন, এগুলো প্রত্যেকটা মালে পকেট আছে। এই মালগুলো আমাদের একশো পিস করে বান্ডিল থাকে। এটা রেট পড়বে মাত্র আশি টাকা পিস। কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার আছে এগুলোর। হ্যাঁ, রেট পড়বে আশি টাকা পিস। তারপর আমি যেতেছি এর বাটন সিস্টেম, সেম রেটের আরেকটা মাল আছে আমার আশি টাকা রেঞ্জের। এই যে এটা আশি টাকা রেট। হ্যাঁ, এই যে দেখেন, এটা হলো বাটন সিস্টেম, দেখেন খুব সুন্দর মাল ভাই। কালার আছে সর্বনিম্ন এক এক স্টাইলের কালার হবে বিশ থেকে তিরিশটা করে। হ্যাঁ, রেট পড়বে মাত্র আশি টাকা পিস।
আচ্ছা,
হ্যাঁ, এটাও আশি টাকা পিস। হ্যাঁ, তারপর আমি যেতেছি ওভার সাইজ ভাই, অনেকে একটু মোটা মানুষ আছে না, এই মালটা খুব কম পাওয়া যায়, কি কিছু কথা বুঝছেন, যারা মোটা মানুষ তাদের জন্য এই মালগুলা। এই যে দেখেন সাইজ দেখেন মালের, এটা কালার আছে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে এটার। হ্যাঁ, এই যে দেখেন বিভিন্ন কালার আছে এগুলার, বিভিন্ন প্রিন্টের হবে, বিভিন্ন কালার হবে। এটা রেট পড়বে মাত্র নব্বই টাকা পিস। রেট পড়বে মাত্র নব্বই টাকা পিস। কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে। এগুলো সব মোটা মানুষের জন্য। হ্যাঁ ভাই, যারা একটু হেলদি তাদের জন্য এগুলো। হ্যাঁ
এমন একটা রেট আপনি ফিক্সড করেন যে রেটে ব্যবসারা নিলে লাভ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই ভাই। এটা আমি যাইতেছি আর প্যাকেটিং মাল আমার, যেগুলো আমার সব টু পিস করে ফেলি। হ্যাঁ, এটা হলো জার্সির ভিতরে। হ্যাঁ ভাই, এটা হলো যারা ওই যে পাঞ্জাবির ভিতরে মালগুলো বেশিরভাগ ফরে আর কি। হ্যাঁ ভাই, এটা রেট পড়বে হলো পঞ্চাশ টাকা পিস, মাত্র পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
এগুলো সব প্যাকেটিং মাল। হ্যাঁ ভাই, তারপর আমি যাইতেছি এই যে যেগুলো আমাদের টু পিস করে ফেলি, এখন সব এগুলো দেখাবো আমি। হ্যাঁ ভাই, এগুলো আমাদের প্রত্যেকটা মাল হইলো টু পিস করে ফেলি। এই যে দেখেন, এটা হলো জার্সি কাপড়ের, হ্যাঁ এটা রেট পড়বে মাত্র ষাট টাকা পিস।
আচ্ছা,
কালার হবে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে, হ্যাঁ সব টু পিস করে ফেলি, হ্যাঁ ভাই। তারপর আমি যেতেছি গা, অনেক আবার সাহেব বেলে যায় ভাই, জার্সির ভিতরে ফুল হাতা আসেনি, হ্যাঁ এই যে দেখেন এটা হলো জার্সি ফুল হাতা, হ্যাঁ ভাই। কালার হবে সর্বনিম্ন, এটার কালার আছে সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে এটার, হ্যাঁ। এগুলা সব আমাদের টু পিস করে ফেলি। যারা নতুন উদ্যোক্তা, আমি আবারও বলি ভাই, যারা নতুন উদ্যোক্তা আপনারা আমার সাথে যোগাযোগ করেন, এক পিসও খারাপ দেবো না, আপনার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা আছে। আপনি আমার থেকে ধরেন দশটা আইটেম মাল নিছেন, আপনার দুইটা আইটেম মাল স্লো বেচতে পারতেছেন না, এই দুই আইটেম পাল্টাই আপনি রানিং আইটেম নিতে পারবেন, আর কোনো সমস্যা নাই। এই যে দেখেন এগুলা সব হইলো ফুলাতার সিস্টেম, হ্যাঁ এটা রেট পড়বে পঁচাত্তর টাকা পিস, কালার হবে সর্বনিম্ন দশ বারোটা, হ্যাঁ ভাই ফুলাতা কালার হবে সর্বনিম্ন দশ বারোটা। তারপর আমি যেতেছি জার্সির ভিতরে আমাদের আরেকটা স্টাইল আছে ভাই, হ্যাঁ জার্সির ভিতরে আমার অনেক স্টাইল। এই যে দেখেন এটার কালার হবে সর্বনিম্ন দশ বারোটা কালার হবে, এটার কালার হবে দশ বারোটা, হ্যাঁ আবার এই ডিজাইনের কালার হবে দশ বারোটা। এগুলা সব হইলো আশি টাকা পিসের মাল, হ্যাঁ ভাই আশি টাকা পিস, কালার হবে সর্বনিম্ন প্রত্যেকটা ডিজাইনের ছয় সাতটা করে কালার হবে, হ্যাঁ। তারপরে জার্সির ভিতরে আমার আরেকটা কোয়ালিটি আছে ভাই, এই যে দেখেন এটাও জার্সির ভিতরে, হ্যাঁ এগুলো সব হলো এমব্রয়ডারি করা মাল। এই যে দেখেন প্রত্যেকটা মাল এমব্রয়ডারি, দেখেন এটা রেট পড়বে হলো একশো টাকা পিস, কালার হবে সর্বনিম্ন দশ বারোটা, হ্যাঁ। তারপর আমি যেতেছি এর গা জার্সির ভিতরে আমার আরেকটা কোয়ালিটি আছে, হ্যাঁ ভাই অনেক সুন্দর সুন্দর অনেক সুন্দর মাল দেখেন, ডিজাইন কি দেখছেন নিয়ে আরে সেই ডিজাইন দেখেন, এই আছে আরেকটা কালার, এর কালার আছে দশ বারোটা, হ্যাঁ অনেক সুন্দর ডিজাইন।
জার্সি কাপড়গুলো গরমে কেমন চলে?
রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস। এই মালগুলো সব আমাদের এলে টু পিস করে ফেলি, হ্যাঁ ভাই সাইজ হলো দুই সাইজ এল এক্সেল, হ্যাঁ। তারপর আমি যেতে চাইছি আমার একশো টাকা রেটের আমার কিছু মাল আছে, হ্যাঁ ভাই এগুলো সব একশো টাকা পিস। এই যে দেখেন এটা, এগুলো সব হলো একশো টাকা পিসের মাল, সব হলো টু পিস করে ফেলি, হ্যাঁ ভাই। এটা রেট পড়বে হলো একশো টাকা পিস, টু পিস করে ফেলি, কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা এটার ভাই, সর্বনিম্ন বিশ তিরিশটা এটার কালার আছে, হ্যাঁ। এই যে দেখেন কালার, খুব সুন্দর সুন্দর কালার দেখছেন নি, অনেক সুন্দর কালার ভাই দেখছেন সেই ডিজাইন। প্রত্যেকটা আইটেম আমাদের সম্পূর্ণ মাল হলো নতুন কোয়ালিটি এখন আবার কি কিছু বুঝছেন ভাই। এই যে এটা একশো টাকা রেঞ্জের মাল আমার, এগুলা সব হলো একশো টাকা পিসের মাল, কালার আছে এগুলা প্রত্যেকটা মাল টু পিস করে ফলি, কালার হবে অনেক এগুলা, হ্যাঁ সব হইলো একশো টাকা রেঞ্জের মাল, হ্যাঁ এগুলো সব হইলো একশো টাকা পিস, সাইজ হলো দুই size L X L two piece করে ফলি। তারপরে এবার আমি যাইতেছি একশো বিশের কিছু মাল আছে আমার ভাই, এগুলো এখন দেখাবো যেগুলো, এগুলো সব হইলো একশো বিশ টাকা রেঞ্জের, হ্যাঁ কালার আছে, এটার কালার আছে পাঁচটা ছটা, এটার কালার আছে পাঁচটা ছটা, এটার কালার হলো পাঁচটা ছটা, এটার কালার হলো পাঁচটা ছটা, এটার কালার হলো পাঁচটা ছটা, এটার কালার হইলো পাঁচটা ছটা, সব একশো বিশ টাকা পিস। এগুলো সব হইলো একশো বিশ টাকা পিস। তারপর আমি যাইতেছি এবার আমার তিন সাইজের কিছু মাল আছে একশো বিশ টাকা রেঞ্জের কটন কাপড়ের।
যথেষ্ট আইটেম আছে আপনার কাছে,
হ্যাঁ অনেক আইটেম। এই যে দেখেন এই মালটার হলো তিনটা size M L X L, rate rate পড়বে হলো একশো বিশ। এই যে দেখেন মাল দেখেন ভাই, অনেক সুন্দর ডিজাইন দেখছেন নি?
সুন্দর সুন্দর প্রিন্ট, হ্যাঁ
তিন সাইজ এম এল এক্সেল একশো বিশ টাকা পিস, তিন সাইজ এম এল এক্সেল একশো বিশ টাকা পিস, তিন সাইজ এম এল এক্সেল একশো বিশ টাকা পিস, সব কটন। তিন সাইজ এম এল এক্সেল, অনেক সুন্দর মাল দেখেন।
ফ্যাব্রিক্সও ভালো। হ্যাঁ আচ্ছা,
এগুলো রেট পড়বে হলো একশো বিশ টাকা পিস, কালার হবে অসংখ্যগুলো, পনেরো থেকে বিশটা কালার হবে। হ্যাঁ ভাই। তারপর আমি যাইতেছি আমার ডপ শোল্ডারের কিছু মাল আছে ভাই। হ্যাঁ এই যে দেখেন এগুলো হলো ডপ শোল্ডার মাল। হ্যাঁ একশো তিরিশ টাকা এগুলো ভাই। এই যে দেখেন এগুলো সব হইলো একশো তিরিশ টাকা। এগুলো কিন্তু গেল সামনে প্রিন্ট পিছনে প্রিন্ট করা এগুলো সব। হ্যাঁ ভাই, ডপ শোল্ডার বলে, কেউ থ্রি কোয়ার্টার বলে। হ্যাঁ ভাই, এগুলো হলো একশো তিরিশ টাকা পিস। হ্যাঁ কালার আছে, এটা সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে। হ্যাঁ ভাই, পনেরো বিশটা ডিজাইন, পনেরো বিশটা কালার হবে। হ্যাঁ তারপর আমি যেতেছি এবার আমার এই আছে আরেকটা মাল আমাদের ভাই, এটা হলো তিন সাইজ ভাই, এম এল এক্সেল। হ্যাঁ এটা কালার আছে অনেক, এটা রেট পড়বে হলো একশো তিরিশ টাকা পিস। এই যে দেখেন এগুলো প্রত্যেকটা সাইজ হলো তিন সাইজ করি এম এল এক্সেল। হ্যাঁ হ্যাঁ M L XL size হলো তিন size, M L X L one one poly করে এগুলো।
M L X M L X,
তারপর আমি যাইতেছি এবার আমার এই যে একশো তিরিশের কিছু মাল আছে ভাই। হ্যাঁ এই যেগুলো সব হলো একশো তিরিশ টাকা রেঞ্জের মাল, কালার আছে অসংখ্য এগুলার, প্রত্যেকটা আইটেমের কালার হবে আমাদের। হ্যাঁ না এগুলো জার্সি না, এগুলো চায়না কটন বলে এগুলোকে।
এটা কি ও জার্সি কাপড়,
হ্যাঁ চায়না কটন একশো তিরিশ টাকা পিস, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা ছটা করে কালার হবে।
চায়না কটন। হ্যাঁ
হ্যাঁ ভাই। তারপর আমি যেতেছি ভ্যান কলার ভাই, এই যে দেখেন এটা হলো ভ্যান কলার সিস্টেম, অনেক রানিং, অনেক কালেকশন দেখেন, প্রত্যেকটা আইটেম আমার রানিং চায়না কাপড় এগুলো।
এগুলো সব রানিং কালেকশন,
হ্যাঁ দেখছেন এই ডিজাইনগুলো ভাই, সেই ডিজাইন অনেক সুন্দর কালার, একশো সত্তর টাকা পিস। হ্যাঁ ভাই, এটা চায়না কাপড় গোল গলা একশো সত্তর টাকা পিস। এবার আমি যেতেছি কলারের ভিতরে ভাই, কলার আমার একশো বিশ টাকা থেকে শুরু হয়েছে। হ্যাঁ এই যে দেখেন এটা কালার আছে আট দশটা কালার হবে, এটার কালার হবে আট দশটা কালার। হ্যাঁ একশো বিশ টাকা পিস। হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের দশ বারোটা করে কালার হবে। তারপর আমি যাইতেছি আমার তিন সাইজের কিছু কলার মাল আছে ভাই, এটা হলো কেউ বলে ফিকে কাপড়, কেউ বলে কুলটি কাপড়। হ্যাঁ এই যেটা হলো তিন সাইজ এম এল এক্সেল, তিন সাইজ এম এল এক্সেল, তিন সাইজ, আইটেমের কোনো শেষ নাই।
আইটেমের শেষ নাই।
দেখেন এগুলো রেট পড়বে হলো প্রত্যেকটা কালার হলো তিন সাইজ করি এম এল এক্সেল একশো তিরিশ টাকা পিস, সর্বনিম্ন পনেরো বিশটা কালার এটা। হ্যাঁ তারপর আমি যেতেছি তিন সাইজের আরেকটা মাল আছে আমার। হ্যাঁ ভাই এই যে দেখেন এগুলো হলো এখানে এমব্রয়ডারি, এখানে এমব্রয়ডারি থাকবে, এগুলো ইয়েস পলো মাল। হ্যাঁ ভাই এই যে দেখেন এটা কালার হবে সর্বনিম্ন দশ বারোটা, সাইজ হলো তিন সাইজ, এম এল এক্সেল, একশো তিরিশ টাকা পিস, একশো তিরিশ টাকা পিস। তারপর আমি যাইতেছি এবার আমার একশো তিরিশের আরও কিছু মাল আছে ভাই, এই এগুলো সব হইলো একশো তিরিশের মাল। হ্যাঁ ভাই, প্রত্যেকটা মালের ডিজাইনের কালার হবে, এগুলো সব হইলো একশো তিরিশ টাকা পিস, প্রত্যেকটা ডিজাইনের কালার হলো ছয় সাতটা করে। হ্যাঁ, তারপরে আমি যাইতেছি আমার আরেকটা মাল, এই যে এটা একশো তিরিশ টাকা পিসের মাল ভাই, এটার কিন্তু কালার হবে সর্বনিম্ন পনেরো বিশটা কালার আছে। এই যে দেখেন একশো তিরিশ টাকা করে এগুলো সব। হ্যাঁ, একশো তিরিশ টাকা একদম চিপ রেটে দিতেছি, দেখেন মাত্র একশো তিরিশ টাকা পিস।
একশো তিরিশ টাকা, এত কম?
এই যে দেখেন, এরপরে আমার আরেকটা আরও ডিজাইন আছে, এই মালটার হলো তিনটা সাইজ এম এল এক্সেল। এই যে দেখেন, এই যে দেখছেন কত সুন্দর ডিজাইন, রেট পড়বে মাত্র একশো চল্লিশ টাকা পিস, কালার হলো দশ বারোটা। এই দেখছেন ডিজাইনগুলো, সেই ডিজাইন ভাই, সেই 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 ডিজাইন ভাই, দেখেন মাত্র একশো চল্লিশ টাকা পিস।
এ তো অনায়াসে নিয়ে দুইশো টাকা বিক্রি করে দিব। হ্যাঁ,
হ্যাঁ, সাইজ হলো তিন সাইজ এম এল এক্সেল। হ্যাঁ, তারপর আমি যাইতেছি এবার আমার একশো পঞ্চাশের কিছু মাল আছে। হ্যাঁ ভাই, এগুলো সব হলো একশো পঞ্চাশ টাকা রেটের মাল। এই প্রত্যেকটা ডিজাইনের আবার কালার হলো পাঁচটা ছটা করে ভাই। এই যে এটার কালার হলো পাঁচটা ছটা, এটার কালার হলো পাঁচটা ছটা, রেট পড়বে হলো একশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ, তারপর আমি যাইতেছি এবার গা আটচল্লিশ পঞ্চাশের কিছু মাল আছে আমার। হ্যাঁ ভাই, এই যে দেখেন এগুলো হলো আটচল্লিশ পঞ্চাশ সাইজ, এটা রেট পড়বে হলো দুইশো তিরিশ টাকা পিস। এগুলা রেট হলো দুইশো তিরিশ টাকা পিস, প্রত্যেকটা কালারে ছয়টা করে বান্ডিল, সাইজ হলো দুই সাইজ, কিছু আছে আটচল্লিশ পঞ্চাশ, কিছু আছে বাউন্ন চুয়ান্ন। হ্যাঁ, তারপর আমি যাইতেছি এর গা চায়না কোয়ালিটি কিছু মাল আছে। হ্যাঁ ভাই, চায়না কোয়ালিটি টু কোয়ালিটি শোরুমের মালগুলা, এই যে দেখেন একটা কালার আছে পাঁচটা ছটা। হ্যাঁ ভাই, সাইজ হলো তিন সাইজ এম এল এক্সেল। হ্যাঁ, এটা রেট পড়বে হলো দুইশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ ভাই, দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুশো পঞ্চাশ টাকা
তারপর আমি যেতেছি এবার আমার আড়াইশো টাকার কিছু মাল আছে। হ্যাঁ ভাই, এই যে এগুলো হলো সাইজ হলো আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন। এই যে দেখেন আটচল্লিশ পঞ্চাশ বাউন্ন চুয়ান্ন। হ্যাঁ, দুশো পঞ্চাশ টাকা পিস। ডিজাইন দুইটা দেখাইছি, না হলে আরও সাত আটটা ডিজাইন আছে। হ্যাঁ ভাই, সাতটা আটটা ডিজাইন আছে। তারপর আমি যেতেছি এই যে আরেকটা মাল আছে, এটা হলো খালি আটচল্লিশ পঞ্চাশ। হ্যাঁ ভাই, অনেক কোয়ালিটি মাল, দেখেন সেই ডিজাইন, দেখছেন এই ডিজাইনগুলো ভাই, অনেক সুন্দর ডিজাইন, দেখেন মালের কোয়ালিটি একদম একের মাল, সব শোরুমের মাল ভাই।
খুব খুব চলে এগুলো। হ্যাঁ,
রেট পড়বে হলো তিনশো পঞ্চাশ টাকা পিস এটার। হ্যাঁ, সাইজ হলো আটচল্লিশ পঞ্চাশ, ডিজাইন আছে অনেক। হ্যাঁ ভাই, তারপর আমার এই যে হলো লাস্টের মালটাই যে, এটা রেট একটু বেশি। হ্যাঁ ভাই, এটা হলো দুইশো আশি টাকা রেঞ্জের মাল। হ্যাঁ হ্যাঁ তিনশো আশি ভাই, তিনশো আশি টাকা পিস, অনেক হাই করে কাপড় দেখেন ভাই, সেই কাপড় দেখছেন নি?
পাইকারি দুশো আশি, তিনশো আশি টাকা, খুবই হাই কোয়ালিটি। হ্যাঁ, পরে আরাম পাওয়া যাবে।
হ্যাঁ, সাইজ হলো আটশো। তো এই হলো আমার আজকের ডিজাইনগুলো আর কি। তো যাই হোক, আমি আমার ঠিকানাটা আবার বলে দিই, তো হলো ঢাকা গুলিস্তান সিটি প্লাজা মার্কেট, বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা। তো বঙ্গবাজার সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিবে। সিটি প্লাজা চতুর্থ তলা আটাত্তর নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।